জকিগঞ্জ উপজেলার থানাবাজার এলাকায় আজ মঙ্গলবার বারোই এপ্রিল বিকাল তিন ঘটিকার দিকে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন এক শিক্ষার্থী। জানা যায়, তিনি হাফসা মজুমদার মহিলা ডিগ্রি কলেজের ডিগ্রি প্রথম বর্ষের সাবেক শিক্ষার্থী। একই দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন তার ভাই এমদাদুল হক ইমন, যিনি একজন বিজিবি সদস্য। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা গেছে, জুই ও ইমন একটি মোটরসাইকেলে করে জকিগঞ্জ থেকে তাদের বাড়ি লালগ্রামের উদ্দেশ্যে ফিরেছিলেন। পথে থানাবাজার এলাকায় পৌঁছালে সিলেট থেকে আসা একটি গেটলক বাস দ্রুত গতিতে এসে তাদের মোটরসাইকেলটিকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই জুই মারা যান এবং ভাই ইমন গুরুতর আহত হন। নিহত জুই লালগ্রাম এলাকার আমিনুল হক বাচ্চুর মেয়ে। আহত ইমন তারই ছেলে এবং বিজিবি সদস্য। তাদের বাবা আমিনুল হক বাচ্চুও ছিলেন একজন প্রাক্তন বিজিবি সদস্য। জানা গেছে, তারা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হাবিব মাসরুরের ভাগ্নে ভাগ্নি। স্থানীয়রা জানান, জকিগঞ্জে প্রায়ই বেপরোয়া গতির বাস চলাচলের কারণে দুর্ঘটনা ঘটে। মাত্র কয়েকদিন আগেও জকিগঞ্জের কামালগঞ্জ এলাকায় বাসের ধাক্কায় এক কিশোরের মৃত্যু হয়। এলাকাবাসীর দাবি, দ্রুত এই বাস চালককে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে, যেন আর কোনো পরিবার নিঃশেষ না হয়।
ক্ষমতা মালিক সব তো আল্লাহ, আল্লাহ বাঁচানির মালিক, মারার মালিক, আল্লাহ মারি দিছে। গাড়িটা লইয়া দৌড় দিছে। গাড়িটা আমার তখন দুইটা না একটা মানুষ আছিল, ভাইয়া লাইভ করে
লাইভ নাই ভাই, ভিডিও সমস্যা নেই।
হ্যাঁ, তখন সে চলে গেছে। আমার তখন পাশে যে আমার বোনটা, যে এত বড় বোন, আমি তুলমু এই পরিমাণ শক্তি তো দরকার, শক্তিটাও নাই। পরে আশেপাশে এই যে আমার ফ্রেন্ড আছে কই নাই, এর বাড়ি থেকে লোকজন আইছে, এরা তারপরে আমার বোনটা উঠাইছে। ঠিক আছে, আপনারা আমি।
Wasim Akram, Janata TV, Zakiganj, Sylhet.